আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সাতক্ষীরা জেলায় আশাশুনি থানা খরিয়াটি গ্রামের কিছু মানুষ, মানে কিছু মানুষ কিছু মানুষের ভালো চায় না। মানে এক ধরনের মানুষ আছে, তারা শুধু মানুষের বিভ্রান্ত ফেলাইতে চায়, মানুষের ভালো কখনো চায় না। এক সময় বিলির ভিতরে পানি জমাট হয়েছিল, ঘেরের পানি জমাট হয়েছিল, তো সেই পানি সরানোর জন্য নদীর থেকে খাল নিজেরাই কাটছে। সরকারের একটা ইয়ে ছিল যে খালটা কাটার একটা অনুমতি ছিল, সে খালটা কাটার আগেই নিজেরা কিছু মানুষ খাল কাটছিল। তো এই খালটা কাটার কারণে পরবর্তীতে কিছু অসহায় দারিদ্রত কিছু মানুষ আছে, তাদের কি অবস্থা এখন, কি পরিণতি, সেই খালের বাঁধ ভেঙে গেছে, কিন্তু গ্রামের মানুষ কোনো রাতের বেলায় হোক, একটা দিন হোক, দুই দিন এরকম হয়েছে, তো কোনো মানুষ সহযোগিতায় দাঁড়ায় নাই। যখন এরকম অবস্থা হয়ে গেল তখনই মানুষকে ডেকে কাছে এনে কিছু করা হয়েছে। তো প্রিয় ভাইরা, বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এ হচ্ছে গিয়ে দুর্দিন, মানুষের খুব অবস্থা খারাপ। এই যে কিছু দারিদ্রত্ব গরিব মানুষ অসহায়, তাদের অবস্থা এই, এদের দিন আনা দিন খাওয়া, তারা একদিন ইনকাম না করলে আর একদিন খাইতে পারে না, এরকম অবস্থা। তো পুরো এটা আমি যে সাইড দিয়ে হাঁটতেছি এটা রাস্তা, পুরো রাস্তাটাই ডুবানো। এই হচ্ছে গিয়ে মানুষের দৃশ্য। তো কিছু কুলাঙ্গার আছে এখনও দেশে, মানুষের বিভ্রান্ত ফেলায় এবং মানুষের ভালো কখনো চায় না তারা। এই হচ্ছে গিয়ে মানুষের দিন আনা দিন খাওয়া, তাদের এই অবস্থা পরিণতি। শুধু কিছু মানুষ যাদের নাম ধরলে বিভ্রান্তর ভিতরে পড়তে হয়, শুকনা ডাঙা জায়গায় এখন এই অবস্থা, এই রাস্তাটা সম্পূর্ণ এখন ডুবানো। তো প্রিয় দর্শক, অবশ্যই দেশে এখনও ভালো মন্দ মানুষ আছে, এই মানুষগুলো এখন কোথায় যাবে, কি হবে, তাদের কোনো আশ্রয় নাই। পুরা শুকনা রাস্তা, এই রাস্তা থেকে বাইরানোর কোনো লাইন নাই। এই রাস্তাটা এই অবস্থা, চতুর্দিক থেকে পানি এইভাবে আটকায় দিয়ে এই মানুষগুলো হয়রানির ভিতরে ফেলাইছে।
তো রোজা রমজান মাস, যাদের বাড়িতে কিছু কাঠ মানে লাকড়ি বলে আর কি, শুকনা লাকড়ি কাঠ, এগুলো এখন পাক করবে, রান্না করবে, এমনও কিছু নাই মানুষের, এরকম অবস্থা। মানুষের চুলাই তো নাই, আর কাঠ লাকড়ি দিয়েই কি হবে? মানুষ খুব অসহায় দারিদ্রতার ভিতরে। আর এই এলাকার গরু বাছুর এক রাতের ভিতরে কোথায় নিয়ে যাবে? এখানে একটা হাফিজি মাদ্রাসা আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ হয়ে গেল ভিডিও লাইভ। এই যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটাও এই একই অবস্থা। তো কিছু স্বৈরাচার, কিছু মানুষ এগুলো ষড়যন্ত্র করিয়ে এই কাজটা করছে। তো আমি আপনাদেরকে বলবো, এই কাজটা কি করা ঠিক হয়েছে? অবশ্যই আপনারা সাথে থাকুন, বিষয়টা দেখতেই পাচ্ছেন। আর পুরো রাস্তাটাই এই অবস্থা, এই এলাকার লোক বাইর হওয়ার কোনো রাস্তা নাই। এই যে মাদ্রাসা, এটা হাফিজি মাদ্রাসা। মাদ্রাসার ছাত্ররা বাইরে হওয়ার কোনো লাইন নাই, তারা যে দুটো খাইতে যাবে বাইরে যাইতে পারে না, এমন তো অবস্থা। এর ভিতরতে বাইরানোর কোনো লাইন নাই। কিছু মানুষ এই অত্যাচারগুলো করছে, শুধু পানি আর পানি, নদীর পানি কি ঠেকান যায়?